তো এবার এসআইআর নিয়ে কিন্তু বিশাল বড় আপডেট। আগামী একলা নভেম্বর থেকে কিন্তু শুরু হচ্ছে জনগণনা কাজ। এসআইআর আবহে এবার দেশ জুড়ে শুরু হচ্ছে জনগণনা কাজ। প্রায় ষোলো বছর পর আবার কিন্তু দেশে জনগণনা কাজ শুরু হবে, ঠিক আছে। আর এবার কিন্তু জাতিগত জনগণনা হবে এর সঙ্গে। আগামী নভেম্বর মাসের এক তারিখ থেকে প্রাথমিকভাবে এই জনগণনা কাজ কিন্তু শুরু হবে। আর এবার জনগণনা কাজ হবে সম্পূর্ণ ডিজিটাল পদ্ধতিতে, একেবারে ডিজিটাল পদ্ধতিতে কিন্তু শুরু হবে। এর আগে যে জনগণনা কাজ কিন্তু হতো সেটা কিন্তু অফলাইনের মাধ্যমে কিন্তু জনগণনা কাজ হতো। এটা কিন্তু বর্তমানে কিন্তু একদম ডিজিটাল পদ্ধতিতে, একদম অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এর সাথে আপনাদের কি কি ডকুমেন্ট জমা দিতে হবে সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা কি বলা হয়েছে, এসআইআর আবহে নভেম্বরে পরীক্ষামূলকভাবে শুরু হবে জনগণনা কাজ, একেবারে ডিজিটাল পদ্ধতিতে জমা হতে হবে তথ্য। জনগণনা আগে সব রকম পদ্ধতিগত এবং প্রযুক্তিগত সমস্যা শনাক্ত করে সংশোধন করা হবে, ঠিক আছে। চলুন পরবর্তীতে কি বলা হয়েছে দেখুন বন্ধুরা, ষোলো বছর পর হবে জনগণনা, এসআইআর নিয়ে বিতর্কে আবহে এবার শুরু হয়ে গেল এই প্রক্রিয়া, ঠিক আছে। কেন্দ্র জানিয়েছে দেশের জনগণ ডিজিটাল পদ্ধতিতে তাদের তথ্য আপলোড করা হবে। নভেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু এই প্রক্রিয়া শুরু হবে। তো আপনারা বুঝতে পারছেন যে এসআইআর যে প্রক্রিয়া সেটা কিন্তু নভেম্বর মাসের এক তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে। তো চলুন পরবর্তী পেজে কী বলা হয়েছে এই বিষয়ে দেখুন। রেজিস্ট্রার জেনারেল এবং জনগণনা কমিশনের তরফে একটি প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দু হাজার সাতাশ সালে জনগণনার প্রথম পর্বের জন্য পরীক্ষামূলক পর্যায়ে কিন্তু থাকবে হাউস লিস্টিং এবং গৃহ সমীক্ষা। নির্দিষ্ট কিছু রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে আগামী দশ থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত এই কাজ কিন্তু চলবে, ঠিক আছে। তো আপনারা বুঝতে পারছেন যে আগামী দশ তারিখ থেকে তিরিশ তারিখ তিরিশে নভেম্বর পর্যন্ত কিন্তু এই কাজ চলবে। বিজ্ঞপ্তিতে কিন্তু আরও বলা হয়েছে জনগণ নিজের তথ্য কিন্তু জমা দেওয়ার সুযোগ পাবেন এক থেকে সাত তারিখের মধ্যে। অর্থাৎ জনগণ যে এসআইআর আবহে যে এসআইআর শুরু হচ্ছে সেক্ষেত্রে কিন্তু জনগণ কিন্তু নিজের তথ্য কিন্তু জমা দেওয়ার কিন্তু সুযোগ সুযোগ পাবে এক থেকে সাতই নভেম্বর পর্যন্ত, ঠিক আছে। তো চলুন পরবর্তীতে এখন কি বলা হয়েছে, দু হাজার সাতাশ সালে প্রথমবার ভারতে ডিজিটাল জনগণনা হবে। এর আগে কিন্তু অফলাইনের মাধ্যমে কিন্তু জনগণনা প্রক্রিয়া হয়েছিল, এবার কিন্তু একবারে দু হাজার সাতাশ সালে ডিজিটাল পদ্ধতিতে কিন্তু শুরু হবে একই নভেম্বর থেকে, ঠিক আছে। এই প্রথমবার দেশে কিন্তু জাতিগত গণনা কিন্তু করা হবে, ঠিক আছে। পরীক্ষামূলক পর্যায়ে জনগণনার সমস্ত দিক সঠিকভাবে চলছে কিনা তা পরীক্ষা করা হবে। জনগণনা প্রশ্ন তথ্য সংগ্রহ, প্রশিক্ষণ, মোবাইল অ্যাপ্লিকেশন থেকে শুরু করে সফটওয়্যারের কর্মক্ষমতা সব কিছুর মূল্যায়ন কিন্তু করা হবে। এর মাধ্যমে জনগণনার আগে সব রকম পদ্ধতিগত এবং প্রযুক্তিগত সমস্যা শনাক্ত করে সংশোধন করা কিন্তু চেষ্টা করা হবে, ঠিক আছে। তো যখন পরবর্তীতে কী বলা হয়েছে বন্ধুরা, দেশে পুরোদমে জনগণনা শুরু হতে আরও দু বছরে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। যেসব রাজ্যগুলিতে বরফ পড়ার সম্ভাবনা থাকে সেই রাজ্যগুলি বাদে বাকি সব রাজ্যগুলি কিন্তু জনগণনা শুরু হবে। তো আপনারা বুঝতে পারছেন যে সকল রাজ্যে কিন্তু যে বরফ পড়ে সেই রাজ্যগুলি কিন্তু এখন হবে না, যে সকল রাজ্যগুলি বরফ পড়ে না সেই রাজ্যগুলি কিন্তু এসআইআর হবে। দেখুন কি বলা হয়েছে, দু হাজার সাতাশ সালে একে মার্চ থেকে, ঠিক আছে, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, লাদাখ ও জম্মু কাশ্মীরের মতো রাজ্যগুলিতে এই জনগণনা কাজ শুরু হবে। দু হাজার ছাব্বিশ সালে অক্টোবরে প্রতি দশ বছরের অন্তরে কিন্তু জনগণনা হয়। আপনারা কিন্তু সকলে জানেন যে যে প্রতি দশ বছর অন্তর অন্তর কিন্তু এসআইআর বা জনগণনা কাজ কিন্তু হয়, ঠিক আছে। কিন্তু দু হাজার এগারো সালের পর এদেশে আর কিন্তু জনগণনা হয়নি। দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কিন্তু কথা থাকলেও করোনা, কোভিড কোভিড নাইন্টিন অতিমারির জেরে তা কিন্তু পিছিয়ে দেওয়া হয়। মোদি জামানায় এটাই প্রথম জনগণনা কিন্তু হতে চলেছে। তো আপনি বুঝতে পারেন যে এই যে মোদি সরকার এসে মোদি সরকার জামানায় কিন্তু এই প্রথমবার কিন্তু এসআইআর হতে চলেছে। যে এগারো সালের পর কিন্তু এদেশে কিন্তু জনগণনা হয়নি, আপনারা সকলে জানেন। দু হাজার একুশ সালে জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু তখন কিন্তু কোভিড নাইন্টিন বা করোনা এসেছিলো, সে কারণে কিন্তু দু হাজার একুশ সালটাই কিন্তু পিছিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু নতুন করে হতে আসছে, ঠিক আছে। দু হাজার সাতাশ সালে কিন্তু নভেম্বর মাসে এক তারিখে কিন্তু শুরু হতে চলেছে, ঠিক আছে। তো বিষয়টা আপনারা বুঝতেই পারছেন। তো আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্ত ছিল। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে নতুন আপডেট পাওয়ার জন্য। Thank you.